ঠান্ডা এই ফেসবুকটার মধ্যে ডুহুনি জানা, খালি সান্ডা খালি সান্ডা। ইউটিউবেও ডুহুন জানা, এক কথা মোবাইলেও ডুহুন জানা, খালি সান্ডা সান্ডা।
মানছে সৌদি আরব ঠান্ডা ধইরা কোটি কোটি হয়ে যেতেছে। ঠান্ডা যেহেতু সৌদি আরব আছে, বাংলাদেশে তো অবশ্যই আছে, খুঁজা ভাল লাগবো। যেমনি হোক ঠান্ডা আজকে এই জঙ্গলতে যেমনি হোক ঠান্ডা আজকে বাড়িতে লুয়ে যায়। যাই যাই দিই মাছ ইচ্ছা পাই নাকি, তারে পাইলে দুইজনে মিলে এক লগে ধরা। এটা কই গেছে? এই বেটা তোর এই খুঁজতাছি, এনো গেরস তুই?
হয় এলো মোবাইল টিপতাছি।
খালি মোবাইল টিপাটার মধ্যে তো তুমি আছো। মানছে এনো সান্ডা ধরে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা কামাইতাছে, এটার বেলা তুমি নাই। মোবাইল তো হারা দিব না টিপবার পাইবে। এনো বইয়া এমনি মোবাইল টিপিস না, বুঝছ? দুনিয়াটার মধ্যে কি হইতাছে এটা তো কিন্তু খোঁজ খবর রাখার দরকার তো। মানছে এনো হেনো সান্ডা ধরে এই কোটি কোটি টাকা ব্যস্ত আছে, আর তুই এনো বইয়া মোবাইল দেখ। যা যাই গা সান্ডা ধরে গা।
সান্ডা যে বিচারাম, আমার কিন্তু একটা শর্ত আছে। পরে যে তার আমি হরবা যে এটা হইতো না, এটা মানি না, এটা চলতো না। আগের হিসাব আগে, পরের হিসাব পরে। একটা সান্ডা যদি এক কোটি টাকা বেচতারি, তোরে দেন দশ লাখ, আমি নেম নব্বই লাখ। যদি ও তুমি মানবা, আর না হইলে বাদ, আমি সান্ডা বিচারতাম না। আমি আল্লাহ লাগে সান্ডা ধরাম, এক কোটি বেচাম, আমার এক কোটি থাকবো, কোনো লাভ লস নাই।
নব্বই লাখ টাকা তুই নিবে আর আমার মাত্র দিবে দশ লাখ টাকা, এটা কি হইছে? তুই নে পঞ্চাশ লাখ আর আমি আমারে দে পঞ্চাশ লাখ।
কারণ আমি যেটা কইছি এটাই হইলে লো, আর নাইলে আমি আল্লাহ গিয়ে বিরছাম, আমি গা সান্ডা দুইটা বিছালাম, তাই আমার দশ লাখও তোমার দেড় লাগতো না, এক কোটি এক কোটি পেয়ে আমি।
বন্ধু এটা আমার একবারই লস হয়ে গেছে। অন দেখ তুই আর পাঁচটা লাখ টাকা আমার বাড়ায় দিবে, আমি সাপ টাপ দেখে অনেক ভয় পাই, এর লিগা তোর আমি কইতাছি, বুঝছ?
আর পাঁচশো পাইবি নিবে, না নিলে আমি আল্লাহ গিয়ে সান্ডা ধরাম, তোর আর যা লাগতো না।
আচ্ছা যা, তোর কথাই রইল, দাদা একা বিচারি গা।
তার মধ্যে সান্ডা মনে হয় আমি জানি এক হাজার পার্সেন্ট আছে। এই নই সান্ডা আছে, তুই হিনে খারো খারো খেদেন দে, এনে সান্ডা আইব বেরোলে বেড়ে যায় আমগা বাড়ির।
আমি সাপ দেখা ভয় পাই, ওনা এনো আমি এনো আমি এখন এল হল্লা যাইবার পারাম।
তুই হেন এই যে লাঠিটা লয়ে যা, এইবার না এই যে এই যে ইন্দা এই যে ইন্দা যা, এই যে ঘরে হে মুর্দা খেদান দিবি এমুর আইব।
এই সাপ নো, এই বেড়া এনো সাপ বেড়া এনো কোনো ফাটাইছ
ঠান্ডা হয়েছে এই তুই বেটা হিনো দিকে ডরাত বেটা, হিন্দা একটা বাড়ি দিবে বেটা।
খুঁজা লইয়া গা, তোর এনো টেয়া তো তুই বেশি নিতাছ, এনো গালা তুই গা এনো খুঁজা লই আমি এনো খালি যেতাম।
লাঠিটা দিতে আমি লাঠিটা বাইরে বাইরে যাইতাম, এটা হইতো কোনোটাইও না তোমার লিয়া। লাঠি দে। ঠান্ডা এই দেখ দেখ ঠান্ডা ঠান্ডা যাইতেছে নাকি দেখ।
এই এই হুজে হেন্দা গেছে, এই তোর লাগে এরকম কুফাড়া লাগছে, আরো টেয়া বেশি নেও, আ তুই এন্দা আ
চোখের সামনে এক কোটি টাকা গেল, এক কোটি টাকা তো হইতাম ঠান্ডাটা বেচলি, এক কোটি চালটা নব্বই লাখ টাকা দিতাম, আর তো আমার থাকতে কিছু।
লাডি দে, ঠান্ডা ধরার বেলা নাই এনো লাডি লয়ে গেছে কেন দৌড় মেয়েরা। তুই এন্দা যদি এন্দা খেলা এন্দা বাদে তুই এই যে এনো আইতে এনো আইলে তাহলে তুই তো আর আমার তুই হেন ফাটাইছিস হেন্দা, তুই জানোস যে আমি সাপ দেখে হেন ভয় পাই, তার বাদে তুই আমার হেন ফাটাইছ,
ঠান্ডাটা কইছি এন্দা আইবু, ঠান্ডাটা তুই এন্দা এইবে গেল গা, তুমি এন্দা ধরতালা না ঠান্ডা, আমার লেগে অন্তত সব দুষা মারি।
তোর লাগে তোর লাগে কুফাটা লাগছে। তুই কইছ নব্বই লাখ টাকা তুই নিবি আর আমার দিবে মাত্র দশ লাখ টাকা, মানে সমান সমান হলে তাহলে তো দরবারই পাইতাম। কারণ নব্বই লাখ টাকা একটা জিনিস ধরার আগে আর টাকা যা ভাই যা, তোর লাগে সব কিছু গেছে। তোর এলে যদি আর কোনো আমি গেছি বাদে তুই আমার কই সব জায়গার মধ্যে খালি হরে না।